আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমরা ক্লাস অষ্টম শ্রেণীর প্রতিস্থাপন ছয় দশমিক এক নিয়ে আলোচনা করব। সেটা হচ্ছে পাঁচ নাম্বারে যে দেখেন ম্যাথটা, সেটা আপনারা অনেকেই ভুল করেন। তো প্রতিস্থাপন করতে হলে আপনাকে যে কোনো একটা সমীকরণকে পক্ষান্তর করতে হবে। আপনি এক নং অথবা দুই নং যে কোনো একটা সমীকরণকে পক্ষান্তর করেন। ঠিক আছে, আমি এক নং সমীকরণকে পক্ষান্তর করি। এক নং সমীকরণ, এক নং সমীকরণকে পক্ষান্তর করে পাই, এক নং সমীকরণকে পক্ষান্তর করে পাই। ওকে, থ্রি এক্স সমান সমান দেখেন টু ওয়াই। ওকে, সুতরাং এক সমান সমান আমাকে এক সমান সমান এই যে দেখেন থ্রি, এটা গুণ, গুণের সময় কি হবে ভাগ, তো এটাকে আমরা তিন নং সমীকরণ বানাইলাম। দেখেন এটাকে আমরা তাহলে এক্স এর মান পাইলাম কত বলেন তো, এই যে এক্স এর মান, এই যে এক্স এর মান আমরা কত পাইলাম টু ওয়াই বাই থ্রি। যেহেতু এক্স এর মান পাইলাম আমরা এবার লিখতে হবে এক্স এর মান, এক্স এর মান যেহেতু আমরা এক নং দিয়া তিন নং বানাইলাম, তাহলে দুই নংটা বাকি আছে, তাহলে আমরা এক্স এর মান দুই নং সমীকরণে বসাই, দুই নং সমীকরণে বসাই। ওকে, এক্স এর মান দুই নং সমীকরণে বসাই। দেখো আচ্ছা ঠিক আছে, তাহলে এবার এক্স এর মান যদি আমরা দুই নং সমীকরণে বসাই, এই যে সতেরো, এই যে এক্স তার সাথে একটা গুণ আছে, তাহলে এই এক্স এর পরিবর্তে আমরা কত লিখবো two y by three, two y by three minus seven y সমান কত তেরো, সমান কত তেরো। ওকে, এবার দেখো এই যে সতেরো দোকানে, সতেরো দোকানে কত চৌত্রিশ, সতেরো দোকানে কত চৌত্রিশ ওয়াই, নিচে আছে কত থ্রি মাইনাস সেভেন ওয়াই, আর এখানে কত তেরো, এখানে কত তেরো, চৌত্রিশ, চৌত্রিশ ওয়াই মাইনাস তিন সাতা কত একুশ, তিন সাতা কত একুশ। ওকে, নিচে আছে কত থ্রি, নিচে আছে কত থ্রি, এই যে তেরো। আচ্ছা ঠিক আছে, ওকে, চৌত্রিশ থেকে যদি আমার চৌত্রিশ থেকে যদি আমার একুশ চলে যায় তাহলে থাকে কত তেরো, কত থাকে তেরোটা ওয়াই। এবার এই তিন দিয়ে যদি আমি তেরো গুণ করি, তিন তেরো কত উনচল্লিশ, তিন তেরো কত উনচল্লিশ, তিন তেরো উনচল্লিশ। এবার ওয়াই সমান সমান এই যে উনচল্লিশ, এটা কি গুণ, গুণের সময় কি হবে বাঘ, তাহলে তিন তেরো কত উনচল্লিশ, তিন তেরো কত উনচল্লিশ, তাহলে ওয়াই এর ভ্যালু কত পাইলাম থ্রি, ওয়াই এর ভ্যালু পেলাম কত থ্রি। এইবার আমি কি করব, এই যে ওয়াই এর মান যেটা পাইলাম, ওয়াই এর ওয়াই এর মান ওয়াই এর মান আমি তিন নং সমীকরণে বসাবো। এটা সবসময় একই সিস্টেম, এটা সবসময় সেম সিস্টেম। ওয়াই এর মান আমি তিন নং সমীকরণে বসাবো, তিন নং, তিন নং এ বসাই, তিন নং এ বসাই। ওকে, তাহলে এক সমান সমান টু, ওয়াই এর ভ্যালু কত পাইলাম থ্রি, থ্রি, নিচে আছে কত থ্রি। ওকে, এই থ্রি থ্রি কি কাটা, তাহলে এক্স এর মান কত পাইলাম টু, এক্স এর মান কত পাইলাম টু। সুতরাং নির্ণয়ের নির্ণয়ের প্রতিস্থাপন, নির্ণয়ের প্রতিস্থাপন, নির্ণয়ের প্রতিস্থাপন এক্স ওয়াই, এক্স এর ভ্যালু পাইলাম কত আমি এক্স এর ভ্যালু পেলাম টু আর ওয়াই এর ভ্যালু পেলাম কত? ওয়াই এর ভ্যালু পেলাম থ্রি, ওয়াই এর ভ্যালু পেলাম কত? থ্রি। সব সময় আমরা যে কোনো একটা সমীকরণকে পক্ষান্তর করব, তারপরে এক্স এর মান পাবো। এটা যে কোনো যে সমীকরণটা করি নাই, ওই যে সমীকরণটা পক্ষান্তর করি নাই, যেমন এখানে আমরা এক নং সমীকরণ পক্ষান্তর করছি, এটা দুই নংয়ে বসাই দিচ্ছি, তাইলে আমরা ওয়াই এর মান, তারপরে কি ওয়াই এর মানটা তিন নং সমীকরণে বসাই দিলাম, তারপরে কাটাকাটি করে আমরা এই যে রেজাল্টটা পেয়ে গেলাম। আমরা এইভাবেই কিন্তু আমরা ম্যাথগুলা করতে পারি। ধন্যবাদ।